লেবুর আড়ালে বার্মিজ সিগারেট পাচারের চেষ্টা ব্যর্থ। বাংলাদেশে পাচারের পথে আটক 60 লক্ষ টাকার বার্মিজ সিগারেট বোঝাই বলেরো পিকআপ। মায়ানমার থেকে বাংলাদেশে পাচারের আগে ধরা পড়ল 40 কার্টুন বার্মিজ সিগারেট। অবৈধ বার্মিজ সিগারেট সহ চালককে আটক করল পানিসাগর থানার পুলিশ। লেবুর আড়ালে বার্মিজ সিগারেট পাচারের পরিকল্পনা ভেস্তে দিল পুলিশ। পানিসাগর থানার পুলিশের জালে ধরা পড়ল বার্মিজ সিগারেটের বিপুল চালান। রবিবার রাতে পানিসাগর থানার অভিযানে বাংলাদেশে পাচারের আগে আটক হলো 60 লক্ষ টাকার অবৈধ সিগারেট বোঝাই একটি বলেরো গাড়ি। সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে গাড়ির চালককেও। পানিসাগর থানার ওসি সুমন্ত ভট্টাচার্যের নেতৃত্বে পুলিশ দামছড়া পানিসাগর সড়কে গোপন সূত্রে খবরের ভিত্তিতে ওঁত পেতে বসে। সেই সময় দামছড়া থেকে আসা TR 05 G 1590 নম্বরের বলেরো পিকআপ গাড়িকে আটক করে তল্লাশি চালালে সেখানে সাতকরা ফল অর্থাৎ সাতকরা লেবুর আড়ালে লুকিয়ে রাখা 40 কার্টুন বার্মিজ সিগারেট উদ্ধার করেছে পুলিশ। ঘটনাস্থলেই গাড়ি চালক সুবীর দাসকে গ্রেপ্তার করা হয়। তার বাড়ি দামছড়া এলাকায়। পানিসাগর থানার ওসি সুমন্ত ভট্টাচার্য জানিয়েছেন, উদ্ধার করা সিগারেটের কালোবাজারি মূল্য প্রায় 60 লক্ষ টাকা হবে। এই চালানটি মায়ানমার থেকে মিজোরাম হয়ে ত্রিপুরা পেরিয়ে কৈলাসহর সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচারের পরিকল্পনা ছিল। এই বিষয়ে পুলিশ ইতিমধ্যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে।
ইনফরমেশন পাই যে দামছড়া রোডে একটা বোলেরো পিকআপ গাড়ি আসছে, যেটার মধ্যে সন্দিগ্ধ কিছু জিনিস থাকতে পারে। সেই মোতাবেক আমি নিজে এবং আমাদের নবাগত এসডিপিও সাহেব শ্রী রাহুল বালহারা আইপিএস সাহেব, আমরা অ্যাম্বুশে বসি জলেবাসাতে এবং একটা গাড়ি বোলেরো পিকআপ, যার নম্বর TR 05 G 1590, সেটাকে আমরা আটক করি। তো প্রথম অবস্থায় গাড়ির মধ্যে আমরা সাতকরা ফ্রুটস পেয়েছি। তো আমাদের ডাউট ছিল যে ফ্রুটসের নিচে সম্ভবত কিছু কন্ট্রাব্যান্ড থাকবে। তো ওই জায়গাটা অন্ধকার ছিল এবং এতগুলো ফ্রুটসকে সরিয়ে চেক করা সম্ভব হচ্ছিল না, তাই আমরা থানাতে নিয়ে এসেছি এবং থানাতে চেকিং করে আমরা ফ্রুটসের নিচে 40 carton Patron foreign brand cigarette পেয়েছি, যেগুলোকে আমরা পরবর্তীকালে বাজেয়াপ্ত করেছি 106 বিএনএসএস ধারাতে। এগুলো মিজোরাম থেকে সম্ভবত এসছে এবং কৈলাসহর বা ধর্মনগর রোডে যাচ্ছে, কোথায় যাবে এখনো আমরা এটা সম্পূর্ণ খবর পাইনি। কালোবাজার মূল্য যেটা ধরে নিচ্ছি 60 লক্ষ টাকা হবে। অ্যারেস্ট করা হয়েছে একজনকে, ওর নাম সুবীর দাস, ড্রাইভার গাড়ির, দামছড়াতে।